ব্যবসা সফল নায়ক বা নায়িকা, এটা হচ্ছে টোটালটাই ডিপেন্ড করে হচ্ছে আল্লাহ, তারপরে নিজের চেষ্টা। তো দুটোই শাকিব খানের আছে।
ঢালিউডের দুই প্রজন্মের দুই সুপারস্টার শাকিব খান ও মৌসুমী একই ছবিতে একসাথে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত ও বিগ বাজেট সিনেমা কালা জাহাঙ্গীরের শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন চিরসবুজ অভিনেত্রী মৌসুমী। এই সিনেমায় মৌসুমীকে দেখা যাবে এক শক্তিশালী ও আবেগঘন চরিত্রে, যার প্রত্যেকটা দৃশ্য দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে। দীর্ঘদিন পর বড় পর্দায় ফিরে এসে মৌসুমী যেন জানিয়ে দিলেন তিনি এখনও অনবদ্য, অপ্রতিরোধ্য। অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমাটি পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ, যেখানে শাকিব খান থাকছেন এক ভয়ঙ্কর জাস্টিস প্রিয় গ্যাং লিডারের চরিত্রে। দর্শকরা একদিকে যেমন শাকিবের অ্যাকশনে মাতবেন, তেমনি মৌসুমীর মাতৃত্ব ভরা অভিনয়ে চোখে জল আসবে। এই সংমিশ্রণে নিঃসন্দেহে পর্দায় সৃষ্টি করবে এক অন্যরকম ম্যাজিক। খুব শীঘ্রই শুরু হচ্ছে কালা জাহাঙ্গীর সিনেমার শুটিং, যেখানে শাকিব মৌসুমীর দৃশ্যগুলো হবে সিনেমার সবচেয়ে আবেগঘন মুহূর্ত। এই ছবি শুধু একটি সিনেমা নয়, এটি দুই সুপারস্টারের যুগলবন্দি এক অসাধারণ উপহার। প্রিয় দর্শক, চিত্রনায়িকা মৌসুমী শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করলে আপনাদের কেমন লাগবে জানিয়ে দিন আপনার মতামত কমেন্টে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।